হংকং চায়নায় মানসম্মত মাঠ না পেয়ে অনুশীলনে বিপাকে বাংলাদেশ। স্বাগতিকদের হারিয়ে মাঠে জবাব দিতে চান হামজা, কন্ডিশনের সঙ্গে মানিয়ে নেয়ার আপ্রাণ চেষ্টা।
ঠিক আছে, আমরা আবার ট্রেন করছে করছি ট্রেনিং এর লাইক ম্যাচ ডে আমরা রেডি।
দল নির্বাচনে কোচ ও জামাল ভুঁইয়ার মত পার্থক্যে ক্ষুব্ধ বাফুফে। অ্যাওয়ে ম্যাচের আগে এই ঘটনার পুনরাবৃত্তি চায় না ফেডারেশন, জবাবদিহিতার আওতায় আনা হবে কাবরেরাকে। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হেরে কঠিন হলো বাংলাদেশের সরাসরি বিশ্বকাপে অংশগ্রহণ। হতাশ বিসিবি, দ্রুত মিডল অর্ডার ফিক্সড করার পরামর্শ ফারুকের। এবং উত্তরের জেলা রাজশাহীতে বিপিএল আয়োজনে উদ্যোগী বিসিবি। বিভাগীয় স্টেডিয়ামের অবকাঠামো সহ সার্বিক সুযোগ সুবিধায় সন্তুষ্ট বোর্ড, আগামী সভায় যাচাই বাছাইয়ের আশা। হামজা চৌধুরীকে জাতীয় দলের অধিনায়ক হিসেবে দেখতে চান হেড কোচ হ্যাভিয়ের কাবরেরা ও হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়কের দায়িত্ব পালন করা সোহেল রানা। হামজার নেতৃত্ব ও সক্ষমতা নিয়েও কোনো সন্দেহ নেই তাদের। এদিকে পুরোপুরি ফিট হয়ে অনুশীলন করায় হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ শুরু থেকেই দেখা যেতে পারে তপু বর্মন ও সমিত সোমকে। তবে জায়ান, জামাল, ফাহমেদুলরা শুরুর একাদশে থাকবেন কিনা তার নিশ্চয়তা দেননি হেড কোচ। হংকং থেকে আরও জানাচ্ছেন ফাহিম ইসলাম।
সিংহি স্পোর্টস গ্রাউন্ডে যখন বাংলাদেশ দল অনুশীলনে নামে তখন সবারই নজর হামজা চৌধুরীর ওপর। শুধু দক্ষিণ এশিয়া নয়, লেস্টার ফুটবলার যে পুরো এশিয়ার অন্যতম বড় তারকা তারই প্রমাণ মেলে স্পোর্টস গ্রাউন্ডে তাকে ঘিরে খুদে ফুটবলারদের উচ্ছ্বাসে। অনেকেই ইংলিশ প্রিমিয়ার লিগ খেলা ফুটবলারের সঙ্গে ছবিও তোলেন। হংকং চায়নার বিপক্ষে হোম ম্যাচে অধিনায়ক না হয়েও হামজা মাঠে নেতৃত্ব দিয়েছেন সামনে থেকে। জামাল শুরুর একাদশের সুযোগ না পাওয়ায় এখন লাল সবুজের আর্মব্যান্ড তার হাতেই দেখতে চায় দেশের কোটি ফুটবল ভক্ত। ড্রেসিং রুমে এই বিষয় নিয়ে আলোচনা না হলেও হামজার অধিনায়কত্বে খেলতে নেই কারো আপত্তি। লেস্টার তারকাকে অধিনায়ক হিসেবে দেখতে চান কোচ হাবিয়ার কাবরেরাও।
ওরা আমাদের মাঠের বাইরে আমাদের সাথে যা করতেছে, মাঠ মাঠ ভালো দিচ্ছে না, তারপর হচ্ছে অনেক দূরে প্র্যাকটিস দিচ্ছে, সেগুলো আমরা আসলে ওইভাবে নিচ্ছি না। যেই ক্যাপ্টেন হোক সে কিছু দেশকেই রিপ্রেজেন্ট করবে আর টিমের বেটারমেন্টের জন্যই করবে। তো আমরা মনে করি হামজা ক্যাপ্টেন হলে এখানে আমার বা আমাদের টিমের কারো কোনো প্রবলেম নাই।
A player that is uh, guiding his teammates uh, from the beginning, that you could see it the other day in the in the pitch, and that we are also very lucky to have the, the captains that, uh, that we have, uh, Jamal, Topu, Sohel, Mama,
আমি দেখেছি Hamza মাঠ ও মাঠের বাইরে সতীর্থদের দিক নির্দেশনা দেয়, এটা খুবই ভালো একটি দিক। আমাদের দলে জামাল, তপু, সোহেলদের মতো অভিজ্ঞ খেলোয়াড় রয়েছে, সেখানে হামজা এলে ক্যাপ্টেন্সির লাইনটা আরও সমৃদ্ধ হবে। অবশ্যই হামজাকে আমি অধিনায়ক হিসেবে দেখতে চাই।
all of them are captains. We are, and we are lucky to have. Uh,
Asian cup বাছাইয়ে হংকং চায়নার বিপক্ষে গুরুত্বপূর্ণ এই ম্যাচ সামনে রেখে ভালো মাঠে অনুশীলন করতে না পারলেও আক্ষেপ নেই হামজা চৌধুরীর। স্বাগতিকদের মাঠেই জবাব দেবেন দেশের ফুটবলের পোস্টার বয়, এজন্য প্রস্তুত রয়েছেন তিনি। এদিকে বাংলাদেশ দলকে আধুনিক অনুশীলন ভেন্যু না দেয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন হংকং চায়নাতে থাকা প্রবাসী ফুটবলাররা।
গত নয় অক্টোবর লাল সবুজের বিপক্ষে জয় পেলেও অভিযোগের পাহাড় নিয়ে বাংলাদেশ ছেড়েছিল হংকং চায়না। তাদের দাবি, বাংলাদেশ ফুটবল ফেডারেশন নাকি ইচ্ছাকৃতভাবে যানজট সৃষ্টি করে দেশে ফিরতে দেরি করিয়েছিল তাদের। সেই উদ্ভট অভিযোগের ভিত্তিতে বাংলাদেশ ফুটবল দলের উপর যে প্রতিশোধ নেবে হংকং চায়না, তা অনেকটাই অনুমেয় ছিল টিম ম্যানেজমেন্টের। এবড়োথেবড়ো মাঠে প্রথম দিনের অনুশীলন করেছে বাংলাদেশ দল। দ্বিতীয় দিনও ভাড়া করে অসমতল মাঠে প্র্যাকটিসের সুযোগ পেয়েছে বাংলাদেশ দল, যা নিয়ে আক্ষেপ আছে ফুটবলারদের। তবে হামজা শমিতদের নিয়ে র্যাঙ্কিংয়ে আটত্রিশ ধাপ এগিয়ে থাকা হংকং চায়নার এমন ভয় বেশ উপভোগ করছেন জাতীয় দলের ম্যানেজার আমির খান।
তারা তো ভয় পাচ্ছে, তারা আমাদেরকে তাদের যে বেস্ট ফ্যাসিলিটিসগুলো আছে সেটা দিচ্ছে না, যেটা আমরা আগে থেকেই অনুমান করেছিলাম যে তারা সেটা দিবে না। এক দেড়শো লোকের দর্শককে নিয়ে যে যদি জয় নিয়ে আসতে পারে, কেন আমরা পারবো না? আমাদেরকে এখান থেকে ঘুরে দাঁড়াতেই হবে।
তবে মাঠ যেমনই হোক না কেন আপত্তি নেই হামজা চৌধুরীর, ম্যাচের জন্য প্রস্তুত লেস্টার অধিনায়ক।
অভিযোগ আছে কিনা আজকের মাঠটা নিয়ে?
আজকে ছিলাম না, বাবা ট্রেন করছে করছি ট্রেনিং এর লাইক ম্যাচ ডে আমরা রেডি।
অথচ অবকাঠামোর দিক দিয়ে বিশ্বের অন্যতম উন্নত দেশ হংকং চায়না। অত্যাধুনিক সুযোগ সুবিধা সহ মাঠ রয়েছে তাদের, যেখানে খেলেছে ম্যানচেস্টার ইউনাইটেড, আর্সেনাল, ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসরের মতো দল। অনুশীলনের জন্য তারা পায় অত্যাধুনিক সব প্র্যাকটিস ভেন্যু। তাহলে বাংলাদেশের সঙ্গে কেন এই অবিচার?
পছন্দের ফরম্যাট ওয়ানডেতে দিন দিন অধপতন হচ্ছে বাংলাদেশের। শেষ আট সিরিজের সাতটিতেই হেরেছে। এবছর সাত ম্যাচ খেলে জিতেছে মাত্র একটিতে। সরাসরি দুই হাজার সাতাশ বিশ্বকাপ খেলার সমীকরণ কঠিন হয়ে উঠছে টাইগারদের জন্য। ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশ করতে পারলে উন্নতি ঘটবে র্যাঙ্কিংয়ে।
বাংলাদেশের পছন্দের ফরম্যাট ওয়ানডে, তবে এখন তা বলার সুযোগ নেই। পরিসংখ্যানে টাইগারদের অধপতন স্পষ্ট। দু হাজার পনেরো থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত সময়টাতে হারের চেয়ে জয় ছিল বেশি। দু হাজার তেইশ থেকে শুরু অবনতি। সে বছর বিশ্বকাপ সহ উনত্রিশ ম্যাচের আঠারোটিতেই হারে টাইগাররা। দু হাজার চব্বিশ সালে নয় ম্যাচে ছয়, আর এই বছর এখন পর্যন্ত খেলা সাত ওয়ানডের ছয়টাতে হেরেছে মেহেদী মিরাজের দল। সবশেষ আট সিরিজের সাতটাতেই হার। একমাত্র জয় শ্রীলঙ্কার বিপক্ষে দু হাজার তেইশ সালে ঘরের মাঠে। ঘরে বাইরে আফগানিস্তানের সাথে টানা তিন ওয়ানডে সিরিজ হাতছাড়া করেছে বাংলাদেশ। বিশ্বকাপে সরাসরি খেলা নিয়ে শঙ্কা বাড়ল টাইগারদের। চোদ্দ দলের বিশ্ব আসরে একত্রিশ মার্চ দু হাজার সাতাশ পর্যন্ত র্যাঙ্কিংয়ের সেরা আট দল পাবে বিশ্বমঞ্চের টিকিট। অন্যতম আয়োজক দক্ষিণ আফ্রিকা সেরা আটে থাকলে নয় নম্বর দলের সামনেও সরাসরি খেলার হাতছানি। এই সুযোগটাই চোখ ওয়েস্ট ইন্ডিজ আর বাংলাদেশের। বর্তমানে আশি রেটিং পয়েন্ট নিয়ে ক্যারিবীয়রা নয় নম্বরে, দশ নম্বরে থাকা বাংলাদেশের রেটিং পঁচাত্তর। আফগানিস্তানকে শেষ ওয়ানডেতে হারালেও র্যাঙ্কিংয়ের উন্নতি হবে না ফিল সিমন্সের দলের।
তবে ঘরের মাঠে ওয়েস্ট ইন্ডিজকে তিন শূন্যতে হারাতে পারলে উঠে আসবে নয় নম্বরে। এই সিরিজটাই এখন গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দুদলের জন্য। তবে হোয়াইট ওয়াশ করে এক ধাপ উপরে উঠলেও ধরে রাখা কঠিন, কারণ আগামী বছর সেপ্টেম্বরের আগে কোনো ওয়ানডে নাও খেলতে পারে বাংলাদেশ। ভারতের বিপক্ষে সেই সিরিজ অনিশ্চয়তায়। অন্যদিকে ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে বেশ কিছু খেলা।
অনিশ্চয়তার ঘেরাটোপে বিপিএল এর বারোতম আসর। ফ্র্যাঞ্চাইজির জন্য আহ্বান জানিয়েছে বিসিবি, তবে শেষ পর্যন্ত ভালো প্রতিষ্ঠান যুক্ত হবে কিনা তা নিয়ে দেখা দিয়েছে শঙ্কা। তবে বিদেশি কোনো ফ্র্যাঞ্চাইজি যে বিপিএল এ আসছে না তা নিশ্চিত করেছেন বিসিবির সহসভাপতি ফারুক আহমেদ।
না, এটা মনে হয় এবারও ছাড়ে না আমার মনে হয়।
বিপিএল গড়ালেও অস্বস্তি কাটছে না। আসর খেলতে এবার ছাড়পত্র পাবেন না পাকিস্তানি ক্রিকেটাররা। শ্রীলঙ্কা একই পথে হাঁটছে। তবে এসব ছাপিয়ে বিসিবির চিন্তায় আইএল টি টোয়েন্টি।
এইটা আমি শ্রীলঙ্কা এক্স্যাক্টলি কোন সময়টা আমি জানি না, তবে that definitely it's a concern. But আমার মনে হয় যদি আইএল টি টোয়েন্টির সাথে ক্ল্যাশ না হয় তাহলে আমরা হয়তো ওইটা পূরণ হবে। যদিও পাকিস্তানিরা ডমিনেট করে আমাদের এখানে সবসময়, বাট ওইটা পূরণ করবে হয়তো বা অন্য দেশের প্লেয়াররা।
গেলবার বিপিএল এর দায়িত্বে ছিলেন ফারুক আহমেদ। এবার কোনো কমিটিতেই জায়গা হয়নি। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এই টুর্নামেন্ট আয়োজন সবচেয়ে কঠিন ছিল দাবি BCB সহসভাপতির।
আসলে thank you for saying that. Last year B P L যেই সময়টায় অনুষ্ঠান দেখেছি,
অসংখ্য নেতিবাচক বিষয়কে পাশ কাটিয়ে ওই আসরকে সফল দাবি করেছেন ফারুক আহমেদ।
একাই করতে হয়েছে অনেক কাজ, উইকেট রান আছে, দর্শক ছিল, আমরা সবাই জানি it is history that সাড়ে বারো কোটি টাকার টিকিট সেল। সো অনেক পজিটিভ ছিল, বাট যে কোনো কারণেই হোক ওই নেগেটিভিটিটা ঢেকে ফেলেছিল পজিটিভ। হয়তো বা তিনটা নেগেটিভ ছিল, সাতটা পজিটিভ ছিল, পজিটিভগুলো আলোতে আসে নাই।
আফগানিস্তানের বিপক্ষে সিরিজ হারে হতাশ ফারুক আহমেদ। বাজে পারফরমেন্সের জন্য ক্রিকেটারদের চাইতে টিম ম্যানেজমেন্টকে দোষ দিয়েছেন ফারুক আহমেদ।
সমালোচনা, বাট আমি মনে করি যে মিডল অর্ডারটা নিয়ে আমরা আসলে ঠিক টিম ম্যানেজমেন্টও বুঝতে পারছে না এক্স্যাক্টলি কার পজিশন কি, কোথায় আমরা ট্রাই করব কাকে, অ্যান্ড কার ভিতরে কি আছে, এই জিনিসটা আমরা আসলে plus at the same time কিছু প্লেয়ার আবার আউট অফ ফর্ম হয়ে গেছে। আপনি জানেন জাকের খুব ভালো।
Ashik Rudra, channel twenty four, Sylhet.
নারী বিশ্বকাপের খবর জানাবো। কাল বাংলাদেশের চতুর্থ ম্যাচ, দ্বিতীয় জয়ের সন্ধানে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে নামবে টাইগ্রেসরা। বিশাখাপত্তনমে।